আমাদের স্বাধীনতা নিয়ে কথা বলা হয় যে আমাদের স্বাধীনতা নাকি জন্য প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের স্বাধীনতা নাকি ধর্ম নিরপেক্ষতাবাদের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল চলেন একটু দেখি স্বাধীনতাকে অস্বীকার করা এইটা হচ্ছে একটা গোপন মিশন আমাদের এক শ্রেণীর দ্বারা কিভাবে যে স্বাধীনতাকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করে দেওয়া এটা হচ্ছে তাদের এখন টার্গেট প্রিয় ভাইরা স্বাধীনতার ঘোষণা ইসলাম বাংলাদেশের যে প্রথম অধিবেশন স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরে ছাব্বিশে মার্চের যে সাতটা চল্লিশের দ্বিতীয় অধিবেশন হয়েছিল ওই স্বাধীনতা স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র থেকে কোন কথা বলা হয়েছিল সেখান থেকে কবি আব্দুল সালাম তার ঘোষণাপত্র যেটা পাঠ করে শুনিয়েছিলেন কি বলছিলেন জানেন নাহমদুহ আল্লাহ রসল করিম আসসালাম আল্লাহ কি আসসালামু আলাইকুম তাহলে আপনারা যে এই যে এই কথা বলছেন তারপরে তিনি ঘোষণার মধ্যে বলেছিলেন নাসরুম মিন হি ওয়া ফাতহুন ক্বরীব এটা তো হচ্ছে গীতা থেকে নেওয়া না না কোন জায়গা থেকে নেওয়া লা ইলাহা ইল্লাল্লাহ নাসরুম মিন আল্লাহ ওয়া ফাতহুন এটা ছিল আমাদের ঘোষণা পত্রের মধ্যে আন্দাগন্দা কথা বলছি না প্রিয় ভাইরা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিল পত্র পঞ্চম খন্ড পৃষ্ঠা নম্বর এগারো যাই দেখে নিবেন এর মধ্যে এগুলো রেফারেন্স হিসেবে উল্লেখ আছে প্রিয় ভাইরা মুক্তিযুদ্ধকালীন সরকারি ঘোষণা এবং নির্দেশাবলী যেগুলো ছিল চোদ্দ এপ্রিল আল্লাহ আকবার বলে শুরু এবং ভবিষ্যৎ আমাদের জন্য অতীতের যে ভবিষ্যৎ আমাদের জন্য সুখকর আল্লাহ সাহায্য এবং বিজয় সামনে আমাদের ইনশাআল্লাহ নিকটবর্তী আল্লাহ সহায় পরম করুণাময় আল্লাহর সাহায্য আল্লাহর উপর বিশ্বাস রেখে ন্যায়ের সংগ্রামে অবিচল থাকুন এই কথাগুলো বলা হয়েছিল বাংলাদেশ আপনারা মুক্তিযুদ্ধের দলিলপত্র পত্র যেইগুলা তৃতীয় খণ্ড ষোলো থেকে আঠারো পৃষ্ঠার মধ্যে এগুলো দেখতে পাবেন যারা আল্লাহর উপর ভরসা করে মানুষকে উদ্বুদ্ধ করে নাসুম মিনাল্লাহ ও ফাতুন কারিব বলে আল্লাহ রাবুল আলমিনের জন্য সাহায্য চেয়ে যুদ্ধে গেল আপনি ওই যুদ্ধকে এরপরে বয়ানের মধ্যে নিয়ে আসলেন এটা নাকি সেকুলারিজম প্রতিষ্ঠার জন্য এটা নাকি দেশকে ধর্মহীন করার ষড়যন্ত্রের জন্য দেশকে বৈষম্যমূলক কখনো বলে সমাজতান্ত্রিক বিপ্লব করার জন্য উমুক করার জন্য তুমুক করার জন্য জি না এই স্বাধীনতা আর এই এই ইসলাম অঙ্গা অঙ্গি জড়িত হয়ে আমাদের কাছে এসেছিল এটা আপনাকে স্বীকার করতে হবে প্রিয় ভাইরা লেভেল সর্বস্ব ইসলাম নয় কে বলেছিলেন আপনাদের নেতা স্বাধীনতার নেতা আপনারা যাকে বলছেন এটা আমাদের কথা নয় আপনারা বলেছিলেন যে উনিশশো সত্তর সালের নভেম্বরের সাধারণ নির্বাচনের আগে বেতার এবং টেলিভিশনে আমাদের শেখ মুজিবুর রহমান যে বক্তব্য দিয়েছিলেন কি বলছিলেন আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে আমরা ইসলামে বিশ্বাসী নয় এ কথার জবাবে আমরা সুস্পষ্ট বক্তব্য লেবেল সর্বস্ব ইসলামে বিশ্বাসী নয় আমরা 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 বিশ্বাস করি ইনসাফের ইসলামে আমাদের ইসলাম হযরত রসুল করিম সাল্লা ইসলামের ইসলাম যে ইসলাম জগৎবাসীকে শিক্ষা দিয়েছে ন্যায় সুবিচারের অমোঘ মন্ত্র বঙ্গবন্ধুর ভাষণ নভেম্বর বাংলাদেশ এই যে স্বাধীনতার দলিল পত্রের পৃষ্ঠা নম্বর একুশের মধ্যে পাবেন তো তারাই তো ঘোষণা দিচ্ছেন যে এইটা লেভেল সর্বস্ব ইসলাম নয় এখন আপনি বলেন যে এই স্বাধীনতার সাথে কোনো ইসলামের সম্পর্ক নাই আপনি এই দেশকে ধর্মহীন বানানোর জন্য এল জিবিটি কিউ উমুক তুমুক এইগুলো নানান মতাদর্শের মধ্যে ঢুকাই দিয়া আমাদের স্বাধীনতাটাকে খর্ব করার জন্য যে চেষ্টা করা হচ্ছে এক শ্রেণীর মাথার থেকে এই ভূত এখনো নামে নাই নামে পণ্ডিত কিন্তু আস্ত বদমাইশ দুনিযার সব বুঝে কিন্তু বলে এলজিবিটি কেউ এটা একটা কালচার এটার এটার মানে এটা না এটার মানে সমকামিতা না আমার আল্লাহ যেটাকে বলছেন লাষিদ্ধ এটা নিষিদ্ধ এটা হারাম এটার জন্য একটা নবীর কোমকে দুনিয়ার থেকে শেষ করে দেওয়া হয়েছে তারা ওইটাকে লেসবিয়ান নাম দিছে ওইটাকে গে নাম দিছে ওইটাকে হোমো নাম সমো নাম দিছে দিয়ে তারা সমকামিতাকে প্রমোট করতে চায় আর এ দেশের বুদ্ধিজীবী উনি দুনিয়া বোঝে দুনিয়ার সাত আটটা ভাষা বোঝে কিন্তু এইটা উনি বুঝে না উনি বলে মৌলবীরা এইটা নিয়ে বাড়াবাড়ি করতেছে আমরাও বলতে চাই আপনি মৌলবী বলে তাদেরকে টিটকারি করতেছেন এই মৌলবীরা টুটি চেপে ধরলে পালানোর জায়গা খুঁজে পাবেন না মৌলবীদের ঠেলা আলাদা মৌলবীরা শান্তপ্রিয় মানুষ কিন্তু এই মৌলবীদেরকে চেতালে অবস্থা খারাপ আছে ভালো করে এই সকল এই স্বাধীনতার মধ্যে এই সকল বাজে জিনিসপত্র এর মধ্যে আমরা জন্য চেষ্টা না করি প্রিয় যেন আল্লাহরাবুল আলমিন এরপরে আমাদের জন্য কতকগুলা দিক নির্দেশনা দিয়েছেন যে স্বাধীনতা আমরা যদি যে অর্জন করব। এই স্বাধীনতার সাথে আল্লাহরাবুল দায়িত্ব হচ্ছে যাদের মাধ্যমে স্বাধীনতা এসেছে তাদের প্রতিও কৃতজ্ঞ হতে হবে এক শ্রেণী মনে করে আসমান থেকে শুধু ফেরেশতা এসে যুদ্ধ করে গেছে যিনি বদরেও আগে সাহাবী ছিলেন তার সাথে আসছিলেন আগে মানুষকে এগোতে হয় তারপরে আল্লাহ নুসরত সাথে আসে এই জন্য নবিজিত সাল্লাম বলেছেন মাল্লাম ইশ করিন্যাস। লাম ইশ কুরিল্লাহ ইন্নাস্কার ই আজ আজাল্লা আস্কার হুম লিন্নাস নিশ্চয় যে মানুষের কৃতজ্ঞ হয় না সে আল্লাহর কৃতজ্ঞ হতে পারে না আল্লাহর সর্বোচ্চ কৃতজ্ঞ বান্দা সে মানুষের কৃতজ্ঞতা আদায় করে যে যাদের রক্তের উপরে বিজয় এসেছে স্বাধীনতা এসেছে আপনি তাদেরকে মূল্যায়ন করবেন না আপনি তাদের কৃতজ্ঞতা স্বীকার করবেন না আপনি তাদেরকে কখনো দাম দিবেন না এটা ইসলাম বলে না এটা আপনাকে অবশ্যই করতে হবে কিন্তু এই সেতনা বিক্রি করে খাওয়া যাবে না চেতনা বিক্রি করার যে সংস্কৃতি এবং কালচার ওইটা আমাদের জন্য বড় বিপর্যয় ডেকে নিয়ে আসবে এই জন্য চেতনাকে কখনো বিক্রি করা যায় না চেতনাকে হৃদয়ের মধ্যে ধারণ করতে হয় চেতনা বিক্রি করলে কি হয় ডাস্টবিনে উচ্ছিষ্টের মতো ওইটাকে মানুষ ফেলে দেয় পৃথিবীর ইতিহাস নাই পুরা পৃথিবীর সৃষ্টির পর থেকে এই পর্যন্ত ফেরাউনেরও ইতিহাস নাই ফেরাউনের সাথে যারা গেছিল সবগুলাকে আল্লাহ ডুবাইছিলেন ওই জায়গায় আর যারা যায়নি তারা ছিল আর এই আমলে আমরা দেখেছি যে একসাথে সবাই পালায় গেছে আমরা দেখছি না ভাই ইতিহাস না এরকম প্রিয় ভাইরা এটার কারণ কি ভাই এটা তো আমাদের সমাজেরই মানুষ তাহলে এইভাবে ভাগতে হলো কেন কারণ চেতনাটা এমন ভাবে ফেরি করা হয়েছিল যেটা মানুষ আসলে নিতে পারে নাই মানুষের হৃদয়ের মধ্যে থেকে ওইটা উচ্ছিষ্টের মতো হয়ে গিয়েছিল এই জন্য কখনো কপচাতে হয় না কোনো কিছু কপচায় ফেলতে হয় না লেবু অতি চিপলে তিতা হয়ে যায় বলে না ভাই এই জন্য প্রিয় ভাইরা আমাদেরকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা যদি আমাদেরকে টিকায় রাখতে হয় তাহলে আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে ইনসাফ আমাদের সমাজে লাগবে দুই নম্বর জুলুম মুক্ত পরিবেশ লাগবে তিন নম্বর মানবাধিকার আপনাকে আদায় করে দিতে হবে আর চার নম্বর স্বাধীনতা আপনার যে আল্লাহ বলে মেনে নিয়ামত এই নিয়ামতের আলোকে খোদা ভীতিময় একটি সমাজ আপনার জন্য গঠন করতে হবে প্রিয় ভাইরা